তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। বন্ধুরা, আজ আমি বানাবো sorse katla রেস্টুরেন্টে কীভাবে বানানো হয়, চলুন দেখানো যাক পুরো ভিডিওটা। চলুন শুরু করি আজকের ভিডিওটা। সবথেকে প্রথমে চুলাতে একটা কড়া নিয়ে নিয়েছি, আর আমরা প্রথমেই মশলা বানিয়ে নেব। তার জন্য কড়াতে দিয়ে দিয়েছি 100 গ্রাম রিফাইন তেল, আর এতে দিয়ে দেবো কালো জিরে হাফ টেবিল স্পুনের মতো, আর কাঁচা লঙ্কা 2 থেকে 4 পিস চিড়েতে দিয়ে দেবো। দেওয়ার পরে এটাকে একটু ভেজে নেব। হালকা একটু ভেজে নেওয়ার পরেই এতে আমরা দিয়ে দেবো আদা রসুনের পেস্ট 2 টেবিল স্পুনের মতো। দিয়ে আদা রসুনটাকে একটু কষে নেবো, বেশি নয় তাহলে তিতো হয়ে যাবে। আদা রসুনটা একটু ভেজে নেওয়ার পরেই এতে আমরা দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট। দুটো পেঁয়াজ আমরা প্রথমে পেস্ট করে রেখেছিলাম, সেটাকে আমরা এতে দিয়ে পেঁয়াজটাকেও ভালো করে কষে নেব। যখনই পেঁয়াজটা কষা হয়ে যাবে তখনই আমরা এতে দিয়ে দেবো 3টের মতো টমেটো পেস্ট। দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে পাকাতে হবে। যখনই ভালো করে পাকানো হয়ে যাবে তখন এতে আমরা মশলা দেবো। নুন 1 টেবিল স্পুন মতো, চিনি হাফ টেবিল স্পুন, হলদি পাউডার হাফ টেবিল স্পুন, শুকনো লঙ্কার পেস্ট হাফ টেবিল স্পুন। আপনারা এখানে কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, সব মশলা অ্যাড করার পরেই এটাকে আমরা ভালো করে কষে নেব। নেওয়ার পরেই মশলা যাতে পুড়ে না যায় তার জন্য আমরা হালকা একটু জল এতে অ্যাড করে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষতে হবে। যখনই মশলা ভালো করে কষা হয়ে যাবে তখন আমরা এতে অ্যাড করব সর্ষে পেস্ট 10 টেবিল স্পুনের মতো। এখানে আমরা সাদা সর্ষে আর কালো সর্ষে সমান সমান নিয়ে পেস্ট করে রেখেছিলাম। সর্ষে পেস্ট অ্যাড করার পরেই আমরা এটাকে একটুখানি ভালো করে কষে নেব, সামান্য, বেশি নয়। নেওয়ার পরেই এতে আমরা অ্যাড করে দেবো জল। আমি এখানে 500 গ্রাম জল অ্যাড করে দিয়েছি। হাফ কিলো মাছ আমি এখানে বানাবো। তো বন্ধুরা, জলটা অ্যাড করে দেওয়ার পরেই জলটা যখনই ভালোভাবে ফুটতে শুরু করবে তখন আমরা এখানে দিয়ে দেবো মাছ, যেটাকে আমরা আগে থেকেই ধুয়ে ভেজে রেখেছিলাম। মাছগুলোকে এখানে অ্যাড করে দেবো। সবকটা মাছ গ্রেভিতে দিয়ে দেওয়ার পরেই এটাকে আমরা ভালো করে ফুটতে দেব প্রায় 5 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে। ফুটতে ফুটতে যখন দেখবেন গ্রেভিটা মোটা হয়ে এসছে তখন আপনাদের বুঝে নিতে হবে যে ফিশ কারি পুরো রেডি। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের রেসিপি। আপনাদের এই রেসিপিটা যদি পছন্দ হয় তাহলে একটা